এই দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করেছে, দুনিয়ার মধ্যে ওই নবীজি এত সুন্দর মানার মর্যাদার অধিকারী। নবীজির সম্মান বুঝাইতে গিয়া হাদিস শরীফের ভিতরে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জনৈক ইহুদি নবীজির মুখের মধ্যে থাপড়া মেরেছিলেন, আঘাত করেছিলেন। আঘাত করার পরে ওই ইহুদি বেচারা নিজে নিজে অনুতপ্ত হয়ে গেলেন। অনুতপ্ত হয়ে কয়, আল্লাহ, আমি কি অপরাধ করেছি? আমি আখিরি জামানার নবী রাহমাতুল্লিল আলামিন, যার মতো মানুষ পৃথিবীতে হয় না, যাকে মক্কার লোকেরা, মদিনার লোকেরা সবাই আল আমিন বলে ডাকতো আর বিশ্বাস করত, যার আগাগোড়া একটু কিঞ্চিত পরিমাণের ভুল নাই বা দোষ ত্রুটি নাই, এই ব্যক্তির মুখে আমি চাপট আঘাত করলাম। কিতাবের মধ্যে লেখে, এই ইহুদি তার হাত দিয়ে আঘাত করার কারণে ইহুদি মনে মনে অনুতপ্ত হইয়া নিজের হাতখানা এক কোপ দিয়ে দাও দিয়া কেটে ফেলছে। আল্লাহু আকবার। কাটার পরে আর সহ্য করতে পারে না, লোকেরা ডাক দিয়া বলেন, ও ভাই, তোমার হাতটা কেন কাটলা? কে কেটেছে? কয়, কে আর কাটবে, আমার হাত আমি নিজে কেটেছি। কেন কাটলা তোমার হাত? বলে, আমি কেটেছি আমার অপরাধের, আমার পাপের পাপ মোচন করলাম আমি। কি করেছো? বলে, আমি রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মাদের গায়ে আমি হাত দিয়ে আঘাত করেছি, আমি এই হাত আর রাখতে পারি না, আমি আর এই হাত আমার হাতের মধ্যে রাখতে চাই না বলে দা দিয়া কোপ দিয়ে কেটে ফেলেছি। লোকেরা ধরে মুহাম্মাদের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে গেলেন ইহুদিকে। লম্বা ঘটনা। ইহুদিকে নেওয়ার পরে ইহুদি বলতেছে, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি বললেন, মা হাজা, কি হয়ে গেল তোমার হাতে? ইহুদি বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমায় মাফ করে দেন, আপনার হাতে আমি যে হাত দিয়ে আঘাত করেছিলাম এই হাত আমি আর রাখতে পারিনি, আমার হাত আমি নিজে কেটে ফেললাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সর্বনাশ করে ফেলেছো, এত বড় এত বড় কাজ করতে গেলা কেন? ওই ইহুদি ডাক দিয়ে বলেন, উনি বর্ণনা করতেছেন, নবী মুহাম্মাদের কাছে আমি যখন গেলাম, নবী মুহাম্মদ আমার ওই কাটা হাত আর এই কাটা হাত আমার এই কাটা অঙ্গের সঙ্গে এমনভাবে একটা ব্যান্ডেজ দিয়ে দিলেন। কি দিয়ে ব্যান্ডেজ দিলেন, কোন হাসপাতালে জানেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাপে কেটেছিল গুহার মধ্যে। ওই সাপে কাটার কারণে আবু বকরের চেহারাটা নীলবর্ণ হয়ে গিয়েছিল। আবু বকরের ওই নীলবর্ণ দেখা নবীজি যেই মেডিসিনটা ব্যবহার করেছিলেন, ওই মেডিসিনটা আর কিছু না, নবীজির মুখ থেকে একটু লালা মুবারক দিয়া হযরত আবু বকরের ওই সাপের বিষটা পানি করে দিয়েছিলেন।
এই ইহুদির কাটা হাতের ভিতরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মেডিসিনটা ব্যবহার করলেন। মুখের মধ্যে থেকে একটু থুতু নিয়া এরকম ভাবে একটা যেমন কস্টেপ লাগায়, কস্টেপ লাগায় এরকমের একটা থুতু দিয়ে থুতু মাখানো হাতটা এরকম ভাবে কাটা জায়গা দুইটা অংশ এক জায়গায় দিয়া শুধুমাত্র এরকম ভাবে লাগাই দিলেন। লাগাই দেওয়ার পরে নবীজি বলেন ইহুদিকে, ভাই তোমার হাতটা একটু লাড়া দাও না, তোমার হাতটা একটু লাড়া দাও। হাতটা একটু লাড়া দিলেন। লাড়া দেওয়ার পরে দেখেন নড়েও না চড়েও না। ইহুদি নাড়াইতেছে নড়ে না। নবীকে একটু জোরে ঝাঁকা মারো, জোরে ঝাঁকা মারলেন তাও কিছু হয় না। নবী কয় আরেকজন ধরে টান মারো, আরেকজন ধরে টান মারছে তাও কিছু হয় না। হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ এই মেডিসিন দেওয়ার পরে ইহুদি বর্ণনা করেন, আমার হাতটা আগে যেমন ছিল তার থেকেও বেশি শক্ত মনে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের জন্য আমার নবী আমি ঘোষণা করলাম, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আমার আল্লাহর আরশে আজিমের মালিক ডাক দেয়া কয়, দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের সবার জন্য, সমস্ত মানুষের জন্য, সমস্ত মখলুকাতের জন্য আমি আল্লাহ রহমাতাল লিল আলামিন হিসেবে প্রেরণ করলাম। জোরসে কহো সুবহানাল্লাহ। এই নবী রহমাতাল লিল আলামিন নবী ইহুদিদের জন্য শুধু নয়, মুসলমানদের শুধু জন্য নয়, বেঈমান কাফেরদের জন্য ও সকল মানুষের জন্য, সকল জীব জন্তু জানোয়ার পশু পাখির জন্য নবী রহমাতুল লিল আলামিন। ওই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলে গিয়েছেন, কান লাগায় বলবেন, ও মুসলমানের দল, তোমাদের পাঁচটা পিতা আছে। এক নম্বর পিতা হলো আদি পিতা আদম নবী আলাইহিস সালাম, দুই নম্বর পিতা হলো জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তিন নম্বর পিতা হইল রুহানি পিতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চার নম্বর পিতা হইল তোমার জন্মদাতা মরহুম দেলোয়ার হোসেন, my father. তোমার আর একটা পাঁচ নম্বর পিতা হইল শ্বশুর পিতা। এই পাঁচ পিতা, আদম আলাইহিস সালাম হলো তোমার আদি পিতা, আর ইব্রাহিম আলাইহিস সালাম হইল তোমার জাতির পিতা। আমার বাংলাদেশের মানুষ আজ 15 বছর ধরে জাতির পিতা বইলা যারে জানতো, সমস্ত বই পুস্তকে লেখা আছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ঠিক কিনা?
কথা বলে না রে, কথা বলে না, কথা বলে না। জাতির পিতা ইব্রাহিম খলিল সাল্লাম না, বলে জাতির পিতা শেখ মুজিবুর রহমান। আমার আল্লাহর রাসূল বললেন, তোমার জাতির পিতা হলো ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ও বন্ধু মুসলমান, তোমার ইমান যদি ঠিক রাখতে হয়, তোমার এই আল্লাহর দেওয়া ঠোঁট দিয়া সত্য কথাগুলো বলিও, তা না হলে সত্য কথা বলিও, সত্য কথা বলিয়া স্বীকার করিও, তা না হলে তোমার এই জিহ্বাটা আগুনের কেউচি দিয়া আমার রব কিয়ামতের ময়দানে কেটে দিবে।